সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা 2025 সালের উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আপনারা যারা সাইজ 6 থেকে 7 ইঞ্চি প্লাস পর্যন্ত উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো ব্ল্যাক কাপ মাছের পোনাই কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন। তো বেশ, চাইলেও এই পোনার সাথে আপনারা মিস্টেকভাবে যাবতীয় মাছের পোনাও এর সাথে চাষ করতে পারেন। তো ব্ল্যাক কাপ মাছের পোনা কিন্তু আমরা অনলাইনে কিন্তু পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো চাইলেও এটা আমাদের এখান থেকে পার পিস হিসাবে পিস বাই অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু বড় সাইজের পোনা। এই পোনাগুলি আপনারা কী খাবার খাওয়াতে পারবেন? অবশ্যই এটা কিন্তু শামুক খাবে এবং কি শ্যাওলা আবর্জনা খেয়ে থাকে। তো চাইলেও এটার সাথে আপনারা বসি এবং কি খোল যে কোনো খাবার এই পোনাগুলির আপনারা খাওয়াতে পারবেন। খাবার খরচা খুবই কম, দেখবেন মাছটার গ্রোথটা অনেক বেড়ে যাচ্ছে এবং কি বড় হচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্ত। আর পোনাটা যদি পছন্দ হয় তাহলে এই নম্বরে যোগাযোগ।